আসসালামু আলাইকুম, গ্রাম বাংলা মোটরস থেকে সবাইকে শুভেচ্ছা ও অভিনন্দন। তো এই মুহূর্তে আমাদের টিভিএস অ্যাপাচি আরটিআর গাড়ি বিক্রি হয়ে গেল। রাত বাজে প্রায়, <laughs> টাইমের কথা না গেলাম, 11:30 বাজে। তো দোকান বন্ধ করে ফেলাইছিলাম। তো ভাইরা সেই ঢাকা থেকে আসছে, আসার পরে আমি আবার দোকান খুলে তারপর ভাইদের কাছে গাড়িটা বিক্রি করলাম। ভাইদের গাড়িটা অনেক পছন্দ হয়েছে। তো ভাইদের সাথে একটু পরিচয় হয়। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন আপনি? তো ভাইয়ের নাম?
আমার নাম মোহাম্মদ আলামিন খান।
আর কোথা থেকে আসছেন?
আমি ঢাকা থেকে।
ঢাকা থেকে। তো যিনি গাড়ি নিল উনি আপনার কি হয়?
আমার চাচাতো ভাই।
তো ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন আপনি? তো গাড়িটা তো মূলত আপনি নিলেন না? আপনার নাম? আর আসছেন কোথা থেকে?
ঢাকা থেকে।
ঢাকা থেকে না? তো ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন আপনি? আপনার নাম?
রোহান।
আর আপনার লোকেশন কোথা থেকে আসছেন?
টাঙ্গাইল।
টাঙ্গাইল আপনার লোকেশন না? তো ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন আপনি? তো আপনার নাম?
ওয়াসিক আহমেদ।
আর আপনার বাসা?
টাঙ্গাইলে।
টাঙ্গাইলেই। তো ভাইয়া গাড়িটা আমরা কত টাকা বিক্রি করলাম? জি বলেন। 1,03,000 টাকা। তো একদম সুপার ডুপার ফ্রেশ কন্ডিশন, 160 সিসি, টাঙ্গাইলের নাম্বার করা, ডিজিটাল প্লেট, স্মার্ট কার্ড, আমরা 1,03,000 টাকা বিক্রি করে দিলাম। এরকম কন্ডিশন গাড়ি আরও আছে, যাদের লাগবে যোগাযোগ করবেন। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। তো ঠিক আছে ভাই, দেখে শুনে চালাবেন। ইঞ্জিন চেষ্টা মিলাইছেন, এটা মিলাই দিতেছে আমি, আর সাবধানে চালাবেন। হ্যাঁ, আল্লাহ হাফেজ।